অবৈধভাবে গ্যাস ব্যবহারের অভিযোগে তিনটি বাড়ির ষোলোটি এবং বিল বকেয়া থাকায় আরও চৌত্রিশটি গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস কর্তৃপক্ষ। রাজধানীর খিলক্ষেত ও উত্তরা এলাকায় অভিযান চালায় তিতাস। নিয়ম না মানলে সব সংযোগ বিচ্ছিন্ন করা হবে বলে হুঁশিয়ার করেন তিতাসের মহাব্যবস্থাপক মোহাম্মদ রশিদুল আলম। রাসেল খানের রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজধানীর খিলক্ষেত এলাকার অষ্টম তলার এই ভবনের অবৈধ গ্যাস সংযোগ বেশ কয়েকবার বিচ্ছিন্ন করা হলেও পুরোপুরি বন্ধ করা যায়নি। বুধবার ফের অভিযানে নামে তিতাস কর্তৃপক্ষ। শুরু হয় বাগবিতণ্ডা। পরে আরেকটি বহুতল ভবনে সংস্থাটির কর্মকর্তারা, সেখানে তিনটি বৈধ সংযোগ থাকলেও ব্যবহার হচ্ছে চব্বিশটি সংযোগ। বাড়ির মালিকের দাবি, ভবনে কোনো গ্যাস সংযোগ নেই, বোতলজাত গ্যাস ব্যবহার করছেন ভাড়াটিয়ারা।
তিনটা, হ্যাঁ, পাঁচটা।
তবে প্রকৃত চিত্র ভিন্ন।
দারোয়ান বলছিল পরশু দিন যে দুই দিন গ্যাস থাকবে না, ওই জন্য আমরা সকাল করে রান্না করে রাখছি।
বৈধ কিনা অবৈধ সেটা আমি জানি না, আমি ভাড়াটিয়া, সিলিন্ডার না।
সিলিন্ডার না,
মানে আমরা বলেছে কি গ্যাস, মানে লাইনের গ্যাস আছে।
এরকম অভিযান চলবে বলে জানান তিতাসের কর্মকর্তারা।
পঁচিশটা চুলা পুরোপুরি অবৈধ, তারা কোনো কাগজপত্র দেখাতে পারে নাই। আপনারাও ছিলেন উপস্থিত, ওখানে একটা সংযোগ বিচ্ছিন্ন করি না, আমাদের আমাদের কোনো লোক জড়িত নাই। আর জড়িত যদি প্রমাণ থাকে, তাহলে প্রমাণ থাকলে সেটা অবশ্যই আমার কর্তৃপক্ষ সেটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন প্রমাণ সাপেক্ষে।
অবৈধ সংযোগ দেওয়ার ক্ষেত্রে তিতাসের কেউ জড়িত থাকলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও কথা জানান তিতাসের কর্মকর্তারা। রাসেল খান, Ekushey television, ঢাকা।